সুযোগ পেলে ওয়ানডে দলেও মাহমুদুল্লাহ রিয়াদের ফাঁকা জায়গাটা নিতে চান মারকুটে ব্যাটার শামীম পাটোয়ারি। দেশ সেরা ফিনিশার হতে চান এই অলরাউন্ডার। তবে সাত নম্বরে ব্যাটিং করলে যে সাফল্যের সাথে ব্যর্থতাও আসবে, সেটাও দর্শকদের মনে করিয়ে দিয়েছেন শামীম।
চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে আপাতত টাইগারদের সামনে নেই ওডিআই সিরিজ। টেস্ট আর টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। তবে প্রশ্ন হচ্ছে, কে নেবেন রিয়াদের জায়গা? লোয়ার অর্ডারে মারকুটে ব্যাটিংয়ে টি টোয়েন্টিতে নিজের জায়গা অনেকটা পাকা করে ফেলেছেন শামীম পাটোয়ারি। সুযোগ পেলে এবার ওয়ানডে দলে রিয়াদের শূন্যস্থান পূরণ করতে চান শামীম।
আমার আমি চেষ্টা করবো যে আমি যদি টিমে যাই অবশ্যই আমি, কারণ বিগ রোল প্লে করবো আমি একটা, সো আমি চেষ্টা থাকবো অবশ্যই আমার ভালো কিছু করার। আমি যেহেতু ফিনিশার, অবশ্যই আমার চেষ্টা থাকবে যে আমি ওয়ার্ল্ডের বেস্ট ফিনিশার হব।
টি টোয়েন্টিতে সবশেষ সাত ম্যাচে শামীমের ইনিংসগুলো ছিল দুই অপরাজিত পঁয়ত্রিশ, সাতাশ, নয় অপরাজিত সাত, তেত্রিশ ও একান্ন। ভালো করার পাশাপাশি ব্যর্থতাও আছে। শামীম বলছেন, সাত নম্বর পজিশনে সবসময় সাফল্য আসবে না, সেটা মেনে নিতে হবে সবাইকে।
বললাম আমি যেখানে খেলি এখানে অবশ্যই চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং, সো এখানে অনেক ফেয়ারলেস ক্রিকেট খেলতে হয় অবশ্যই, কারণ ওইখানে আপনার সবসময় রান হবে না, সো এটাও বুঝতে হবে সবার। আমি মনে করি বাংলাদেশের মানুষ অনেক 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 কিছুই বুঝে না, যে সব জায়গা তো আর সবসময় ওইখানে সবসময় হয় না, হবে না, চাইলেও ওইখানে হবে না। সো
ওয়ানডে দলের সুযোগ পেতে এবারের ঢাকা প্রিমিয়ার লিগটা খুবই গুরুত্বপূর্ণ শামীমের জন্য। ইতিমধ্যেই অপরাজিত আটানব্বই, উনসত্তর ও অপরাজিত বাষট্টি রানের তিনটি দারুণ মারকুটে ইনিংস খেলেছেন প্রাইম ব্যাংকের হয়ে। লিগের শেষ ভাগেও পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চান শামীম।
আমি যেখানে ব্যাটিং করি ওইখানে আসলে স্পেসিফিকভাবে বলা ডিফিকাল্ট কত রান করবো, সো কারণ ওইখানে কোনো দিন ব্যাটিং পাবো কোনো দিন পাবো না। সো যেভাবে শুরু করতে পেরেছি আমি, আমার ইচ্ছা থাকবে যে আমি শেষটাও জানি ভালোভাবে করতে পারি।
এদিকে সদ্য প্রথম সন্তানের বাবা হয়েছেন শামীম পাটোয়ারি। তাই তো এবারের ঈদটা নবজাতক পুত্র সন্তানকে নিয়ে বেশ আনন্দে কাটছে শামীমের।
আর যেহেতু আল্লাহর তরফ থেকে একটা গিফট বা অনেক বড় একটা গিফট, সো এটা অবশ্যই অনেক ভালো লাগা।
হাসানুর রহমান, jamuna sports, Dhaka.